স্বাস্থ্য দপ্তরের কঙ্কালসার চেহারা নিয়ে বিজেপির বিক্ষোভে উত্তাল বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে চরম দুর্নীতি এবং অব্যবস্থা সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার সকাল থেকেই হাসপাতাল চত্বর সরগরম হয়ে ওঠে। বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের অভিযোগ, আরজি করের মতো এখানেও মৃতদেহ নিয়ে ব্যবসা চলছে।
আমার নামে এই হাসপাতাল থেকে ভুয়ো এফআইআর হয়, যেখানে সুপারের সঙ্গে দেখা করতে আসি, রাতারাতি সুপার আমার নামে মিথ্যে এফআইআর করে তিনি নিজেই ট্রান্সফার হয়ে যান কালিম্পংয়ে। অর্থাৎ একটা কিছু চাপবার চেষ্টা হচ্ছে, আর সেই চাপবার মধ্যে চোখ চুরিটা জুড়ে ফেলুন। মমতা বন্দ্যোপাধ্যায় ঘেরাও এমনি হয়নি, যে যে কথাগুলো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন প্রতিষ্ঠানে দুর্নীতি, চুরি, জোচ্চুরি, অঙ্গ প্রত্যঙ্গ পাচারের সিন্ডিকেট, জাল ওষুধের সিন্ডিকেটের কথা বলতো, তা প্রত্যেকটা প্রমাণিতভাবে স্পষ্ট হতে চলেছে।
পাচার হচ্ছে সত্যি কি?
আপনাদের পরিষ্কার স্পষ্টভাবে যদি না হয়ে থাকে তো তাহলে তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিয়ে পেশেন্টের পরিবারের মুখ বন্ধ করলেন কেন? যেখানে তৃণমূলের চুরি জোচ্চুরির জন্য পশ্চিমবঙ্গের গরিব শিক্ষিত বেকার ছেলেরা চাকরি পায় না, পুলিশ তাদের লাঠিপেটা করে এবং মেরে মুখ বন্ধ করে দেয়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের অপদার্থতা এবং অপকর্ম এবং দুর্নীতির জন্য চাকরি।
দুর্ঘটনায় মৃত প্রীতম ঘোষের চোখের কিছুটা অংশ ইঁদুর জাতীয় কোনো প্রাণী খুবলে নিয়েছে বলে তিন কমিটির সদস্য স্বাস্থ্য দপ্তরকে রিপোর্ট দিয়েছে বলে সূত্রের খবর। যদিও এ বিষয়ে চিকিৎসকরা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি।
এরকম বলার কোনো কথা নয়। আমরা একটা মেডিকেল বোর্ড আজকে হয়েছে, সেই মেডিকেল বোর্ডে আমরা আবার পোস্টমর্টেম করলাম, করে আমরা যা যা দেখেছি সেগুলো পুরোটাই ভিডিওগ্রাফি হয়েছে এবং ভিডিওগ্রাফি ভালো করে করা হয়েছে যাতে এটা এভিডেন্স হিসেবে থেকে যায়, চাইলে ভবিষ্যতেও এটা দেখে কেউ আরও ওপিনিয়ন দিতে পারেন। এবং আমাদের যেটা রিপোর্ট সেটা আমরা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো।
চোখের ব্যাপারে কি বুঝবেন?
চোখটা কীভাবে গেল, আমাদের যেটুকু আমাদের ওপিনিয়ন আমরা দিয়ে দেবো। হ্যাঁ, আমাদের যেটা ওপিনিয়ন আমাদের রিপোর্টে সেটা লেখা থাকবে।
পরিবারের লোক আরও একটা অভিযোগ করছে একাধিক অর্গান ছিল না দেহের মধ্যে, এটা কি
আমরা সমস্ত অর্গান এই ভিডিওগ্রাফিতে তুলে রেখেছি, নিজেরাও দেখেছি, মুখে বলেছি, এবং ভিডিওগ্রাফিতে আপনারা জানেন যে ছবি এবং কথা দুটোই থাকে এবং সেখানে বলাও হয়েছে, ছবিও তোলা আছে। কোর্ট যদি মনে করে সেখান থেকে দেখতে, তারা দেখতে পারবে, পুরোটাই ছবি তোলা আছে, এভিডেন্স পুরো রাখা আছে।
এই রিপোর্ট আপনারা কবে দেবেন?
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
মানে এই যে এই চোখের ব্যাপারে যে বিষয়টা বারবার অভিযোগ করা হচ্ছে, চোখ তুলে নেওয়া হয়েছে, কেউ বলছেন ইঁদুরে খেয়ে নিয়েছে, এটা তো আপনারা প্রাইমারি দেখে খানিকটা বুঝতে পারলেন।
হ্যাঁ, সেটা আমরা যেটা বুঝলাম, আমি আমার ওপিনিয়ন বা রিপোর্টের কথা আমি তো এখানে বলতে পারবো না আপনাদের সামনে। আমাদের রিপোর্ট খুব তাড়াতাড়ি দেওয়া হবে এবং তার এক কপি বাড়ির লোকের কাছেও যাবে, সুতরাং আপনারা সেখান থেকে সেই ইনফরমেশান পেয়ে যাবেন।
বারাসাত মেডিকেল কলেজের এই ঘটনার প্রতিবাদে মুখ্যমন্ত্রীর কনভয় আটকে দেওয়ার পেছনে রাজনৈতিক ইন্ধন ছিল কিনা খতিয়ে দেখছে পুলিশ। কিন্তু আগাম খবর থাকা সত্ত্বেও অবরোধকারীদের কেন হটানো গেল না সে প্রশ্ন উঠছে। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.